আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমরা মূলত withdraw করব মোবাইল থেকে একজন ইনকাম করেছে $5। তো এটা আজ আমরা মোবাইল থেকে withdraw করব। সে মোবাইল দিয়ে কাজ করেছে, আইপি নিয়ে কাজ করতেছে এখন বর্তমান। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। হ্যাঁ ভাই, শুনতে পাচ্ছেন আমাকে? ওকে, আপনি অ্যাকাউন্টটা ওপেন করেন। আচ্ছা, মোটামুটি তো অনেক ভালো সার্ভে আছে, তাই না? ও আচ্ছা, ঠিক আছে। কেমন কাজ করে কেমন ফিল হচ্ছে আপনার? হুম, হুম। কিন্তু অনেক সার্ভে আছে তো এখানে, 5 স্টারের সার্ভে দেখতেছি। আচ্ছা, ঠিক আছে। আপনি তো আইপি নিয়ে কাজ করতেছেন, তাই না? ওকে। আচ্ছা ঠিক আছে। তো $5 withdraw করি আমরা। তো ক্লাইম রিওয়ার্ডে ক্লিক করেন। করার পরে আমরা ইয়ে করি, ভার্চুয়াল ভিসাতে দেই। ভিসা লিখে সার্চ করেন। ভার্চুয়াল ভিসাতে সিলেক্ট করেন। নীল কালারটা। $5 সিলেক্ট করেন। সিলেক্টে ক্লিক করেন। হুম। আচ্ছা, এখন একটু এখানে দাঁড়ান, একটু দাঁড়ান। আচ্ছা, এখানে মেইন বিষয় আমরা এখানে একটু দাঁড়াবো। কারণ হচ্ছে অনেক সময় আইপি নিয়ে কাজ করতেছেন, নেট স্পিড খারাপ হলে ফুল পেজটা লোড নিতে সময় লাগে। তো এখানে একটা বিষয় আমি নিউজ দিয়ে রাখি, যারা আমাদের মেম্বার্স আছেন তারা কিন্তু মোবাইল দিয়েও কাজ করতে পারে। অনেকে জিজ্ঞেস করেন যে ভাই মোবাইল দিয়ে কাজ করা যায় কিনা? এই যে দেখেন মোবাইল দিয়ে সে কিন্তু অলরেডি কাজ করেছে। তো বিষয়টা হলো এমন, ঠিক আছে? তো আমাদের সাথে কাজ করতে কি লাগে আমি একটু জানাই। আমাদের সাথে মূলত আইপি অথবা ভিপিএস নিয়ে কাজ করতে পারবেন। আর পরের বিষয় হচ্ছে এখানে মূল কথা কাজের ফুল সাপোর্ট আমরা দিব। কাজ শেখা থেকে শুরু করে ফুল সাপোর্ট আমরা কিন্তু দিয়ে থাকি। অ্যান্ড যাদের আইপি অথবা ভিপিএস লাগবে তারা আমাদের ডিসক্রিপশন থেকে আমি সাইটের লিঙ্ক দিয়ে রাখবো, সাইটে প্রবেশ করে এখান থেকে অর্ডার করতে পারেন। তো itearning.com লিখে সার্চ করলে এখানে আমাদের বেস্ট যে যে দেশের আইপি লাগবে এখান থেকে নিতে পারবেন। আর এখানে যাদের ভিপিএস লাগবে ভিপিএসও কিন্তু এখান থেকে নিতে পারবেন, অনেক ভালো ভিপিএসও আছে। তো এ ছিল ব্যাপার। আর সব ধরনের সাপোর্ট কিন্তু আমরা দিব, আপনারা চাইলে আমাদের সাপোর্টে নক করতে পারেন। ওকে, তো আমরা এখন এটা withdraw করি। ক্লাইম রিওয়ার্ডে একটু ক্লিক করেন, দেখি কি বলে। দাঁড়ান, দাঁড়ান। ওকে, withdraw অলরেডি হয়ে গেছে। এটা একটা স্ক্রিনশট নেন, নিয়ে এটা আমাদের গ্রুপে পোস্ট করবেন। স্ক্রিনশটটা নিয়ে রাখেন। আচ্ছা, এখন গ্রেট। হ্যাঁ, অ্যাকাউন্ট তো ঠিক থাকবে ভাই, আমরা যে নিয়মটা দিছি এই নিয়মে কাজ করলে অ্যাকাউন্টে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? তো হ্যাঁ বলেন।
আচ্ছা, এখন ওই যে ওইটা ওপেন করেন। ওপেন করার পরে দাঁড়ান, অ্যাক্সেস রিওয়ার্ডে ওখানে ক্লিক করে ধরে রাখেন, দেখে একটা লিঙ্ক আসবে, ওই লিঙ্কটা আমাকে দিবেন। হ্যাঁ, এই যে এখান থেকে আপনি, হ্যাঁ ওকে, এই লিঙ্কটা আমাকে পাঠিয়ে দেন, আর আপনার বিকাশ বা নগদ নাম্বার দেন, আমি আপনাকে পেমেন্ট করে দিচ্ছি। ঠিক আছে? হ্যাঁ, এখনই করে দিচ্ছি। আর এখানে আরেকটা বিষয় হচ্ছে, আমাদের পাবলিক গ্রুপে একটা পোস্ট করে আসেন, আর কাজ কিন্তু কন্টিনিউ রাখেন। ঠিক আছে? নতুন মেম্বার হিসেবে মোবাইল অনেক ভালো কাজ করতেছেন, তো আশা করি আরও ভালো কাজ করবেন, নিয়মগুলো মেনে কাজ করবেন। ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা, ওটা পাঠায় দেন, আর কোনো প্রবলেম হলে অবশ্যই জানাবেন। এভরিওয়ান, তো এই ছিল আজকে আমাদের ভিডিও। যারা আমাদের সাথে নতুন মেম্বার হিসেবে কাজ করতে চান, আমি লাইভে দেখায় দিলাম যে কিভাবে আসলে মোবাইলটা কাজ করে $5 withdraw করে ফেললাম। তো আজকে আমাদের ভিডিও এ পর্যন্তই থাকবে। ধন্যবাদ সবাইকে।